সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো গেল ভিডিওতে আমি বলেছিলাম আমার বাসায় গ্রামের বাড়ি থেকে অনেক আত্মীয় স্বজন আসবে এবং আমাদেরই ফ্যামিলির মানুষ, বাইরের কেউ থাকবে না আজকের এই অনুষ্ঠানে। তো সেইভাবেই আজকের অনুষ্ঠানের দ্বিতীয় পর্বটা শুরু করছি। আশা করছি আজকের পর্বটাও আপনাদের কাছে খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি ঘরটা একটু মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর মেঝেতে এরকম জাজিম পেরে রেখেছি, আর বিছানাপত্রগুলো এভাবে গুছিয়ে রেখেছি যাতে অসুস্থ মানুষ কিংবা ছোট বাচ্চা যারা ঘুমিয়ে পড়বে জার্নির সময় অথবা জার্নি করে আসার পর তারা একটু শুতে পারে, এখানে রেস্ট নিতে পারে। আর বিছানার পুরাতন চাদর পেরে রেখেছি মেঝেতে এবং মাদুর পেরে রেখেছি, তাতে করে সবাই মিলে বসতে পারবে। খাটে তো আর সবার জায়গা হবে না। আর বাহিরে এখানে বাবুর্চি নিয়ে এসে রান্না করা হচ্ছে। তো সকালবেলা বিরিয়ানি রান্না করা হয়েছিল, সেটা আমরা সবাই খাবো। বিফ বিরিয়ানি হয়েছিল আর সঙ্গে ছিল সালাদ। তো সেইভাবে আসলে সবাইকে বলা হয়েছিল সবাই আসলে একসঙ্গে খাবো। সকাল 7টায় ওরা ওখান থেকে রওনা দিয়েছিল, আর এখানে এসে 8:40 কিংবা 9টার কাছাকাছি হবে এরকম সময়ে ওরা সবাই পৌঁছে গেছিলো। ওরা আসার পরে একদম খাবার দাবার রেডি ছিল, আর আসার পরেই সবাইকে সঙ্গে সঙ্গে খেতে দিয়েছিলাম আমরা। আর এই যে বাসটা এসেছে, বাস থেকে সব যাত্রীরা নামছে। দেখুন, আমার শ্বশুরবাড়ির মানুষজন অত্যন্ত ধার্মিক আর মহিলারা খুবই পর্দানশীল, সেই জন্য আমি শ্বশুরবাড়ির মানুষদেরকে সেভাবে আপনাদের সামনে সামনে ভিডিও করে দেখাতে পারিনি সামনাসামনি আর কি। তো বাস থেকে যারা নামছে তখন আমি তিনতলার আমার যে ফ্ল্যাট আছে সেই রান্নাঘরের জানালা দিয়ে আমি কিছুটা শ্যুট করেছি দূর থেকে। পুরুষ মানুষেরাও যেরকম সবাই ইসলামী পোশাকে অভ্যস্ত, মহিলারাও সেই রকম ইসলামী পোশাকে অভ্যস্ত। 12 বছরের উপরে যে বাচ্চাগুলো আছে তারাও সবাই বোরখা পরে এসেছে, হিজাবিয়ান সবাই। আর তারা আসার পর আমি যদি বাড়ির বউ হয়ে সবার সামনে ঘুরে ঘুরে মুরব্বীদের সামনে ভিডিও করি অথবা আমার ছেলেরা যদি করে, এটা পরবর্তীতে বিশাল সমালোচনার সৃষ্টি হবে আর সবাই এটা অপমানজনক মনে করবে যে দাওয়াত দিয়ে নিয়ে এসে ভিডিও করছে। তো ওই জিনিসটা আমি আসলে করিনি বা করা উচিত হবে না বলে মনে করেছি। সবার ফ্যামিলি তো একরকম নয়, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা এরকমই, ওরা পরহেজগার, পর্দা করতে একটু ধার্মিক মাইন্ডের, সবাই পছন্দ করে যেভাবে, তাদেরকে তাদের মতো আমি রেখেছি। তাদের কোনো অমর্যাদা বা তারা পছন্দ করে না এমন কোনো কাজ আমি করিনি। তো ছোট বড় মিলিয়ে সব মিলিয়ে অনেকজন মানুষ হয়েছে, প্রায় কাছাকাছি গিয়েছিল 130-40 জন মানুষের মতো। তারপরেও এত বড় ফ্যামিলি, বাড়িতে আরও অনেক আত্মীয় আছে যাদেরকে আমরা আসলে বলতেই পারিনি। তো ঈদের পরে এরকম একটা অনুষ্ঠান হয়েছে, খুবই ভালো লেগেছে।
এখন আমি আপনাদেরকে আমার নানার বাড়ির আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয় করাবো। এরা ক্যামেরার সামনে কমফোর্ট ফিল করে, তাই আমি ভিডিওটা করেছি, কোনো প্রবলেম নেই। এটা আমার খালাতো বোনের মেয়ে ফিহা, আমার Muaz-এর সমবয়সী বাচ্চাটা, খুবই কিউট। আর এটা আমার খালামণি, হিলির খালামণি। এটা আমার বরণের খালামণি, মানে বরণ গ্রামে থাকে। আর এটা আমার বড় মামি আর বড় মামির ছেলে মোসাদ্দেক মাহি। বড় মামি কিন্তু আমার ক্লাসমেট। আর পাশে এটা আমার ছোটো খালামণিকে এক ঝলক দেখালাম, এই যে হিজাব পরা। আর এটা আমার ছোটো মামার মেয়ে, মোবাইল নিয়ে লজ্জা পেয়েছে রিন্তিমণি। তো রিন্তি ওইদিকে ঘুরে গেছে অলরেডি। আর এটা ছোটো খালামণির মেয়ে লালপরিটা কিউট বেবি হাসিবা। হাসিবাটা খুবই কিউট, সে কিন্তু একদম ওয়াইফাই ছাড়া চলতেই পারে না, তার কার্টুন লাগবেই লাগবেই। আর এটা আমার ছোটো মামি, ছোটো মামিটা অনেক লক্ষ্মী, অনেক ভালো। আমার দুইটা মামি খুবই ভালো। আর ছোটো মামা বলতেছে যে আমাকে পরিচয় করে দে, আমি তোর কলজা কালারের মামা। গায়ের রং কালো বলে সে হাসছে আর বলছে আমি তোর কলজা কালারের মামা। তা আমি আবার প্রত্যুত্তরে বলছি যে কলজা কালার আমার মামা সোনার চাইতেও দামি। আর এটা ছোটো মামার ছেলে। ছোটো মামা আর আমি এক ক্লাসে পড়েছি, দুইজন তুই তুকারির সম্পর্ক, এখনও তুই তুকারি করেই কথা বলি মামা ভাগ্নিতে। তো আমাদের খুবই মিল, আমরা একসঙ্গে অনেক খেলা করেছি। আর এটা আমার ছোট খালা, এটার এখনও বিয়ে হয়নি। সে বিএসসি নার্সিং ইনস্টিটিউট থেকে, সরকারি নার্সিং ইনস্টিটিউট থেকে নার্সিং কোর্স কমপ্লিট করে এখন ইন্টার্নি করছে। আপনারা পাত্র দেখেন, আমার এই খালামণিকে আমরা বিয়ে দেব, সে খুবই মেধাবী এবং লক্ষ্মী একটা মেয়ে। আর এটা আমার খালাতো বোনের মেয়ে, ওই যে ফিহার বোন ভাগ্নি। তো একে আমরা বলছি সবাই মজা করে যে ফাতেমা, এর নাম ফাতেমা পিচ্চিটা, ফাতেমা তুমি এত সুন্দর কেন? সে বলে যে আমি মেকআপ করে মেকআপ সুন্দরী হয়েছি। তো এগুলো নিয়ে আমরা খুব আসলে মজা করছি। তো এইটাও আমার ভাগ্নি, ওই যে বললাম খালাতো বোনের মেয়ে। তো সব মিলিয়ে খুবই আনন্দঘন পরিবেশ ছিল। আমার মামাদের নানার বাড়ির আত্মীয় স্বজনদেরকে সবাই এক ঘরে বসতে দিয়েছি সবাইকে। সবাই এখানে ওরা ওদের মতো আড্ডা দিচ্ছে। আর ছেলে মানুষেরা হয়তো বা দেখা যাচ্ছে এক ঘরে আড্ডা দিচ্ছে, বাচ্চারা সব মোবাইল নিয়ে কার্টুন দেখায় ব্যস্ত হয়ে পড়েছে। আমার বাসায় ওয়াইফাই নিয়ে সবাই দেখছে, খুব মজা করছে, তারা তাদের মতো এনজয় করছে। বড়রা কেউ শুয়ে বসে আছে, কেউ বা নামাজ পড়ছে, কেউ বা খাবার দাবার খাচ্ছে, এই আর কি। আমি যতটা টেনশন করেছিলাম, আসলে টেনশন করার কিছুই নাই। শেষ মুহূর্তে খুবই ভালো হয়েছে, খুবই ভালোভাবে সব কিছু পাড়ি গেছে। আর দুপুরের খাবারের মেনুতে ছিল বুটের ডাল একটু ঘন করে, তার সঙ্গে ছিল গরুর ভুনা মাংস যে যতটা খেতে পারে, আর মুরগির রোস্ট, তার সঙ্গে ছিল এখানকার বিখ্যাত দই আর মিষ্টি। সবাই দই মিষ্টি খেয়ে এত প্রশংসা করেছে। আর রান্নাগুলো প্রত্যেকটা হয়েছিল মাশাআল্লাহ। আমি নিচে যেতে পারিনি, যেহেতু আমার শ্বশুরবাড়িতে পর্দার খুবই প্রচলন। নিচে বাবুর্চি রান্না করছে আর ছেলে মানুষগুলো নিচে সবাই ব্রেঞ্চ নিয়ে নিয়ে বসেছিল বাগানের মধ্যে। আমি তো একটুখানি ভিডিওতে দেখিয়েছি এক ঝলক। তো ওইখানে ছেলে মানুষের মধ্যে আমি একটা মেয়ে মানুষ অথবা আমার বাচ্চারা কেউ গিয়ে ভিডিও করবে এমন পরিস্থিতি ছিল না, তাই রান্নাবাড়ির ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি। আর এতটাই ব্যস্ত ছিল, আমরা সামান্য কজন মানুষ মিলে সবাইকে হাতে হাতে এটা সেটা করে দিচ্ছি। আর আমার মামারা, মামাতো ভাইরা এসেছিল, তারাও করেছে। আমার দেবর এসেছিল, আমার দেবররাও খুব হেল্প করেছে। তো খাবার দাবার খাওয়া হয়ে গেছে। এই যে থালা বাটিগুলো একে একে উপরে চলে আসছে নিচে তলার ঘর থেকে। ডাল বেঁচে গিয়েছিল, প্রচুর ভাত বেঁচে গিয়েছিল, এক বালতির মতো গরুর মাংস ভুনা বেঁচেছিল আর এক কড়াই মুরগির রোস্ট বেঁচেছিল। তো যারা আসেনি তাদের জন্য রাখা হয়েছে। আর আবদুল্লাহর মা, আমার হেল্পিং হ্যান্ড যে, সে একটু করে ঝাড় টাড় দিয়ে বাড়িটা পরিষ্কার করছে। আরও কিছু মানুষ একে একে আসছে, আত্মীয় স্বজন, তাদেরকে খেতে দেওয়া হচ্ছে। বাহিরের কোনো মানুষ আমরা আসলে বলিনি, শুধুমাত্র ফ্যামিলির মানুষজনকে দিয়েই আমরা পাড়ি দিতে পারছি না, এত বড় ফ্যামিলি আমাদের। তো আমার খালাকে খেতে দিচ্ছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেলে লাস্ট মোমেন্টে ওই যে আমার নার্সিং কোর্স করা যে খালামুনি, সেই খালামুনিটা এসেছে, ওকে খেতে দিচ্ছি। আর কি করব, আমার ছোট খালামুনিকে খেতে দিয়েছি এখানে, সে খাচ্ছে, তার নাকি খুবই টেস্ট লেগেছে, খাবারগুলো খুবই ভালো কোয়ালিটির হয়েছিল। আর আমার বাবার বাড়ি থেকে কোনো আত্মীয় স্বজন আসতে পারেনি, আমার বাবাকে বলেছিলাম আসতে, তো ভাইদেরকেও বলেছিলাম, ভাইয়ের বউদেরকে দাওয়াত দিয়েছিলাম, তারা এক একজনের এক এক প্রবলেম, সেই জন্য তারা আসতে পারেনি। আমার বড় যে ভাইটা আছে সেই ভাইটার ছেলেকে খাতনা দেওয়া হয়েছে, তাই তারা আসতে পারেনি। আর সব আত্মীয় স্বজন খাবার দাবার খেয়ে এই যে বাসে উঠে চলে যাচ্ছে, আমার জন্য একরাশ বিষণ্ণতা আর ক্লান্তি রেখে চলে যাচ্ছে সবাই। আমার খুবই খারাপ লাগছে, মনটা চাইছিল ওদের সঙ্গে মজা করতে করতে যেতে। ওরা মাঝপথে খুব পিকনিকের গাড়ির মতো আনন্দ উচ্ছ্বাস, গজল, ইসলামিক গান এসব গাইতে গাইতে গেছে। আমার তো শুনে আরও খারাপ লাগছে। যাই হোক, আমার বাবার বাড়ির জন্য, আমার বাবার জন্য আমি বক্সে করে করে ডিপ ফ্রিজে খাবার সংরক্ষণ করে রেখেছি। আর অনেক ভাত ডাল বেঁচে গিয়েছিল, সব আত্মীয় স্বজনকে দিয়ে দিয়েছি এবং আমার হেল্পিং হ্যান্ড ওকেও অনেক বেশি বেশি করে দিয়েছি। আর এখন আমার শরীর এত ক্লান্ত আর অবসন্ন লাগছে, আমি এক্ষুনি শাওয়ার না নিলে মনে হয় বাঁচবো না এরকম লাগছে। সারাদিন আমার ছেলে, স্বামী, আমি সবাই মিলে ছুটোছুটো করেছি। আত্মীয় স্বজনরা লাস্ট মোমেন্টে এসে খাবার দাবার ডিস্ট্রিবিউশনে একটু হেল্প করেছিল, এই আর কি। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।